নদীর অন্য পাশ থেকে হঠাৎ এই অলৌকিক জিনিসটিকে সাঁতার কেটে পার হতে দেখা যায়। কিন্তু প্রশ্ন হলো, এটি আসলে কি ছিল? আজকের এই ভিডিওতে ক্যামেরায় রেকর্ড হওয়া এমন অলৌকিক আরও অবিশ্বাস্যকর কিছু জিনিস দেখতে চলেছেন, যা ক্যামেরায় রেকর্ড না হলে আপনি কখনোই বিশ্বাস করতে পারতেন না। চলুন শুরু করা যাক। 2020 সালের এপ্রিল মাসে গুজরাটের মাহেশ বামানিয়া নামক একজন লোক সকালবেলা তার কুকুরকে খুবই ভয়ানকভাবে আঘাত পাওয়া অবস্থায় পায়। অথচ তার কুকুর রাতের বেলা বাড়ি থেকে কোথাও যায়নি। তাই সে সিসিটিভি ফুটেজ চেক করে, কিন্তু ফুটেজে সে যা দেখতে পায় তা দেখে ভয়ে তার জ্ঞান হারানোর মতো অবস্থা হয়ে যায়। কারণ প্রায় রাত 2টা বাজে তাদের বাড়িতে একটি হিংস্র চিতাবাঘ প্রবেশ করে, আর এটিকে তাড়ানোর জন্য তাদের কুকুর তার উপরে আক্রমণ করতে গিয়ে ভয়ানকভাবে আহত হয়। কিন্তু কুকুরটির ভাগ্য ভালো, তাই চিতাবাঘ তাকে শিকার করার ঠিক আগ মুহূর্তে তাদের বাড়ির সামনে দিয়ে যাওয়া একটি গাড়ির আওয়াজ শুনতে পেয়েছিল এবং চিতাবাঘ ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। একটাবার ভেবে দেখুন, সেই মুহূর্তে যদি সেখান দিয়ে গাড়িটি না যেত তাহলে কুকুরটির কি অবস্থাটা হতো। 2022 সালের জানুয়ারি মাসে লসন ফিল্ডার নামক একজন টিকটক ইউজারের আপলোড করা এই ভিডিওটি সবার মন জয় করে নিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন লোকটির পোষা কুকুর নদীতে ডুবে যাওয়া হরিণের বাচ্চাটিকে বাঁচিয়ে তীরে নিয়ে আসছে। এরপর হরিণটিকে তার মালিকের কাছে দিয়ে দেয়। এই কুকুরের জন্য একটি লাইক তো অবশ্যই দেওয়া যায়। 2021 সালের জানুয়ারি মাসে সৌদি আরবে চলমান রেসিংয়ের সময় এই ঘটনাটি ঘটে। আসলে রাশিয়ান সিবালোভ অ্যান্টন প্রতিযোগিতায় অংশ নিয়েছিল, আর এই সময় তার গতিবিধি রেকর্ড করার জন্য ঠিক তার উপরেই ক্যামেরাম্যানের একটি হেলিকপ্টার ছিল। আর রাস্তার যেহেতু এই অবস্থা, তাহলে এখানে আঁকাবাঁকা মোড় থাকাটা অস্বাভাবিক কিছু না। এরই মধ্যে হঠাৎ গাড়ির সামনে একটি লাইন চলে আসে, আর এর উপর দিয়ে গাড়িটি যাওয়ার সাথে সাথেই উপরে থাকা প্লেনটি অনেক কাছে থাকার কারণে ভয়ানকভাবে ধাক্কা লাগে। কিন্তু এই ট্রাক এবং হেলিকপ্টারে বসে থাকা লোকগুলোর ভাগ্য একবার দেখুন, তারা দুজনেই সঠিক সময়ে নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। যদি আর একটু এদিক সেদিক হতো তাহলে খুবই ভয়ানকভাবে একটা দুর্ঘটনা ঘটতে পারত। হঠাৎ এই ভিডিওটি দেখলে সবাই মনে করবে একটি অদ্ভুত আকৃতির মেয়ে সাঁতার কাটছে। এটিকে অলৌকিক মনে হলেও সত্যি বলতে এটি হলো স্লোথ, যা পৃথিবীর সবচেয়ে ধীরগতির প্রাণী। তবে পানিতে এরা তুলনামূলক দ্রুত গতিতে চলতে পারে। এখন 2021 সালের নভেম্বর মাসে রেকর্ড হওয়া এমন এক ভাগ্যবান হরিণ দেখতে চলেছেন, যা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। কোমোডো ন্যাশনাল পার্কে রেকর্ড হওয়া এই ভিডিওতে হঠাৎ করেই একটি কোমোডো ড্রাগন পানিতে বসে থাকা অসুস্থ হরিণের উপরে আক্রমণ করতে ছুটে যায় আর তাকে শিকার করার চেষ্টা করে, কিন্তু হরিণটি কোনো রকমে তার কাছ থেকে পালিয়ে বেঁচে যায়। আর এখানেই শেষ নয়, এই কোমোডো ড্রাগন আরও একবার তার পিছু করে তাকে পানিতে নিয়ে যায়। আর এরই মধ্যে আরও একটি কোমোডো ড্রাগন হরিণটিকে শিকার করার জন্য ভয়ানকভাবে দৌড়ে আসছিল, আর দুজনে মিলে হরিণটিকে প্রায় পানিতে ডুবিয়ে ফেলেছিল। এমন অবস্থায় হরিণের মৃত্যু ছিল নিশ্চিত।
কিন্তু কথায় আছে না, সৃষ্টিকর্তা কাউকে বাঁচিয়ে রাখলে তাকে মারার ক্ষমতা কারো নেই। আর তেমনটাই ঘটেছে এখানে, কারণ হঠাৎ করে কোমোডো ড্রাগন দুটি না জানি কিভাবে শিকার ফেলে সেখান থেকে চলে যায়। গভীর রাতে সবাই ঘুমাচ্ছিল, এমন সময় এই ছেলেটির প্যান্টের ভেতরে একটা বিষাক্ত সাপ ঢুকে পড়ে। এরপর তার পরিবার এক মুহূর্ত দেরি না করে স্ন্যাক রেস্কিউ টিমকে খবর দেয়। এরপর একজন স্ন্যাক এক্সপার্ট প্যান্টের ওপর থেকেই সাপটিকে ধরে খুবই দক্ষতার সাথে সাপটিকে বাইরে বের করে আনে। আপনিও যদি রাস্তাঘাটে যেখানে সেখানে মূত্র বিসর্জন করতে যান, তাহলে একবার এই মহিলা পুলিশের কথা স্মরণ করবেন, তা না হলে এই ছেলেগুলোর মতো আপনাকেও লজ্জায় পড়তে হবে। কিছু কিছু মানুষ নিজেকে অনেক বেশি বুদ্ধিমান ভাবে। এখানে একজন লোক নিজের মতো করে এক্সারসাইজ করছিল, এরই মধ্যে তার পাশ দিয়ে যাওয়া এই লোকটি তাকে জ্ঞান দিতে শুরু করে। সে বলে, আমার মতো বডি বানাতে হলে ঠিক এইভাবে এইভাবে এক্সারসাইজ করতে হবে। কিন্তু অতিরিক্ত ভাব দেখিয়ে সে যখন প্র্যাকটিক্যালি এটি তাকে করে দেখাতে যায়, তখনই ঘটে এই ঘটনা। বেচারা লজ্জায় পড়ে অপমানিত হয়ে এটা রেখেই চলে যায়।
खत्म, bye bye, tata, good bye, गया।
এই ধরনের সাইকেল স্ট্যান্ড আমার মনে হয় না আপনি এর আগে কখনো দেখেছেন। একজন তার চলন্ত সাইকেলের সামনের চাকা ছেড়ে দিচ্ছে, আর সেটা আরেকজন তার চলন্ত সাইকেলে ফিট করে নিচ্ছে। এটা আসলেই একটা অসাধারণ দৃশ্য। এখানে সবাই রেস্টুরেন্টে বসে খাবার খাচ্ছিল। এমন সময় একটি বন্য শূকর খাবারের গন্ধে ভেতরে চলে আসে, আর তাকে দেখে সকলের অবস্থা নাজেহাল হয়ে গিয়েছিল। আর সবার দৌড়াদৌড়ি দেখে মনে হচ্ছিল এটা শূকর নয়, বরং দানবীয় হাতি। যদিও শূকরটিকে দেখে বেশ হিংস্র মনে হচ্ছে। কথায় আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এখন যেই দক্ষ কারিগরকে দেখছেন, তারা দিন দুনিয়া ভুলে নিজেদের কাজে ডুবে গিয়েছিল। তাই কাজ করতে করতে এই লোকটি বুঝতেই পারেনি তার মাথা লোহার পাইপের মাঝখানে আটকে যাচ্ছে। এখন এর ভেতর থেকে সে কিভাবে বের হবে তা সেই ভালো জানে। তবে এর মধ্যে কাকে আপনার কাছে সবচেয়ে বেশি বেকুব মনে হচ্ছে, কমেন্টসের মাধ্যমে জানাবেন। হেল্পারের মনে যদি অতিরিক্ত রং লাগে তাহলে ঘটনা তো এমনই হবে। এখানে একজন কারিগর টাইলস লাগাচ্ছিল, আর পেছন থেকে তার হেল্পার কম ওজনের হাতুড়িটি পাল্টে ভারী ওজনের হাতুড়িটি সামনে রেখে দেয়। আর এরপর পরের দৃশ্য তো দেখতেই পাচ্ছেন। এরপরে নিশ্চয়ই তার বেতন থেকে এই টাকা উসুল করা হয়েছে। মজা যখন সাজা হয়ে যায় তখন তো এমনই হয়। প্রিয় দর্শক, আপনি কি এর পরবর্তী পার্ট দেখতে চান? তাহলে কমেন্টসে লিখুন নেক্সট পার্ট। ধন্যবাদ।